ডাক পিয়ন, চিঠি।
ও, এ তো দেখি সারার চিঠি। সারার কথা মনে আছে মিঠু? গেল বছর বাবা, রাজু আর আমি যখন শহরে গেলাম তখন সারার লগে আমার বন্ধুত্ব হয়। সেটা ছিল খুব বড় এক বিপদের সময়। গ্রাম জুইরা অনেক ক্ষতি হয়েছিল। আমাকে খুব কম খাবার আসিল, আর আসিল না কোনো টাকা পয়সা। আমাকে বাড়ির মেলা ক্ষতি হয়েছিল। যখন দাদি অসুস্থ হয়ে পড়লেন, বাবা কইলেন কাজের সন্ধানে তো শহরে যাইতেই হইব। তখন কথা ঠিক হইল যে তার লগে আমার ভাই রাজু আর আমিও যামু, আমরা ফুপু ফুপার সঙ্গে থাকবো। মা আর দাদিরে ছেড়ে যাইতে আমার খুব কষ্ট হইতাছিল। ভাবনায় পড়লাম স্কুল শুরু হওয়ার আগে কি ফিরাইতে পারবো? তাই আমার খুব খুশি খুশি লাগতাছিল। রাজু, দেখো দেখো ওই ছবিগুলো দেখো। ও দেখো মিঠু, এটা চিড়িয়াখানা, চিড়িয়াখানা, চিড়িয়াখানা। বাবা আমরা যাই, যাই না।
না রাজু, অহন না। আমরা আইসা পড়ছি। আশা করি তোমার ফুপুর নতুন বাড়ি খুঁজে পাবো।
মিঠু, রাজু কোথায়? দেখো মিঠু, টিভি।
রাজু,
শেষে যেই মহল্লায় ফুপু থাকে আমরা তা খুঁজে পাইলাম।
ও
আমরা ফুপুর বাড়িওয়ালার দেখা পাইলাম। উনি আমার বাবারে দেখাই চিনলেন।
দয়া করে বলবেন আমার বোনের নতুন বাসাটা কোন দিকে?
কিন্তু ওনারা তো সেখানে নেই। হ্যাঁ, আপনি জানেন না?
কিন্তু আমরা তো চিঠি লিখছিলাম।
ওনারা বেড়াতে গেছেন, আমি তো জানি না ওনারা কখন ফিরবেন।
হায় হায়, এখন আমরা কি করি?
আমরা এখন কই থাকবো বাবা? ওই যে আমাদের পাশে আছে না,
হুম।
আমার ছোট ছেলেকে সঙ্গ দিতে রাজুকে আমি নিয়ে যেতে পারি, কিন্তু মিনাকে নয়। হুম, তবে আমি কিছু ভালো মানুষকে চিনি। বাড়ির কাজে সাহায্য করার জন্য তাদের একজন লোক দরকার।
না না, আমি সেটা করতে পারি না।
ওই বাড়িতে টিভি থাকলে আমার কোনো আপত্তি নেই। এইটা তো মাত্র অল্প কয়েকদিনের জন্য বাবা। শেষ পর্যন্ত বাবা রাজি হইলেন।
কে?
আপনার জন্য একজন মেয়ে নিয়ে এসেছি।
এটা খুব ছোট, তবে চলবে।
ওরে খুব শক্ত কাজ করতে হইব না তো, ওর বয়স খুব কম।
কোনো চিন্তা নেই, আমি ওর খুব ভালো যত্ন নেব। ও ভালো খাবার আর পোশাক পাবে, ও ভালোই থাকবে।
কয়েকটা কয়েকটা সপ্তাহের জন্যই তো।
ঠিক আছে, ঠিক আছে।
মিনা, আমি কয়দিন পরে তোমারে দেখতে আসব।
তাহলে সব ঠিক হয়ে গেল, খুশি তো? চলুন, আমার বাসায় হেঁটেই যাওয়া যায়।
একটা মিনিট খাড়ান, নিজের দিকে খেয়াল রেখো মিনা, আর ভালো হয়ে থেকো।
যাই মিনা। আচ্ছা রাজু। তাহলে মিনা, আমার মনে হয় তুমি জানো কি করে কাজ করতে হয়। কাজ? মিনা, একটা পাখি। আমার কথা বলে দেখি, দূর করে এটাকে, দূর হ। চইলা যাও মিঠু, বাবা আর রাজুর কাছে যাও। এখন জলদি জলদি, অনেক কাজ পড়ে আছে। আমার মনে হইল সেই রাইতে কাজ আর শেষ হইব না। জলদি জলদি। এই নাও।
কে নেবে আমার লক্ষ্মী ছেলেরা?
এই এদিকে এসো তাড়াতাড়ি। কি হলো, এই জায়গাটা ঝাড়ু দিলে না? মিনা, তুমি অবশ্যই খুব ভোরে ঘুম থেকে উঠে বাইরে থেকে পানি নিয়ে আসবে। তুমি নিশ্চয়ই সারা গোপাসের বাড়ির নতুন মাইয়া। সারা, তোমার নাম কি? আমি আমি বরং যাই। শোনো, আমরা চিড়িয়াখানায় যাচ্ছি, আমাদের ফিরতে দেরি হবে। ঠিক আছে?
এই চলো চলো তাড়াতাড়ি।
চলো চলো যাই। মিঠু, ও মিঠু, মিঠু, আ মিনা, এটা কি সিটি? আ মিঠু, ও রাজু, কেমন আছে রাজু? প্রিয় মিনা, আমার সারাদিন খুব কাহিল লাগে। আমি আমার সারা জীবনে এত কাজ করি নাই। আমি বাড়ি ফিরতে চাই। ওরে রাজু রে, আমিও যে বাড়ি ফিরে যাইতে চাই। আমিও। ভয় নাই, ওরা বেড়াইতে গেছে। দেখো বাবা চিড়িয়াখানা থেকে আমাকে কি কিনে দিয়েছে? পাখি কি সুন্দর, ধরবে না। মিঠু, এইটা রাজুর কাছে নিয়ে যাও, আমারে পানি আনতে যাইতে হইব। এই মিনা, তোমার মালিক কেমন আছে? সে কি তোমাদের রাত দিন খুব খাটায়? খাটায় মানে খুব খাটায়। তুমি জানো তোমার আগের জন পালাইয়া গেছে? যদি ভালো একটা কাজ পাইতাম আমিও ওর মতো পালাইয়া যাইতাম। আমার মালিক মাঝে মাঝে আমার ধুলা মারে, আমার তো সারাদিন বাড়িতে তালা দিয়া রাখে। আর আমি আমার মা বাবারে গত দুই বছর ধরে দেখি নাই। আমি শুধু বাড়ি যাইতে চাই। কোথাও কোনো ভালো মালিক কি নাই? তোমার পাশের বাসার সারা ভালো আছে, তার মালিক খুব ভালো মানুষ। আমি চাইতাছিলাম সারা যেন তাড়াতাড়ি আসে। মিনা! ওহো, দেখো দেখো তুমি কি করেছো, বেখেয়ালি মেয়ে একটা। আমার ভালো পেটটা। কান্না বন্ধ করো। এখন কি? এই সময় আবার কি এলো?
কি? আপনি?
আমি মিনারে দেখতে আইছি।
আরে আপনি তো দেরি করে ফেললেন, সে তো মানে এইমাত্র বাজারে গেল।
তাইলে আমি কয়েক মিনিট দেরি করি,
ওর ফিরতে অনেক দেরি হবে, আমি বলবো আপনি এসেছিলেন।
কিন্তু সে কি ভালো আছে?
আরে খুব ভালো আছে।
তাইলে আমি
না না, কোনো চিন্তা নেই,
আমি তাহলে শীঘ্রই আবার আসতে চেষ্টা করব।
তাড়াহুড়োর কিচ্ছু নেই।
দয়া করে ওরে কইবেন আমি কাজ পাইছি, সে যেন দুশ্চিন্তা না করে।
ঠিক আছে মিনা, এটা তো একটা প্লেট মাত্র। এই, এটা আমার। ওহ, আমি কিছুই বুঝতে পারছি না। আরে এটা তো আমি পারি, কত বছর আমরা পড়ছি। আমি তোমায় সাহায্য করবো? পারবে? অবশ্যই। ওয়াও, পাপ্পু আমার ভালো বন্ধু হয়ে গেছে, এমনকি মাঝে মাঝে সে আমার কাজেও সাহায্য করে। এই মিঠু, এই খবরটা শোনো। কর্মজীবী ছেলেমেয়েদের স্কুল, বিকালে পঠন, লিখন, অঙ্ক আর স্বাস্থ্য সুরক্ষার ক্লাস। আরো শিখবে সেলাই, টাইপিং, ইলেকট্রনিক্স এবং টাকা পয়সার হিসাব রাখা। ও মিঠু, দারুণ ব্যাপার, অন্যদের না কয়ে আমি থাকতে পারতেছি না। মিঠু, তুমি কি কিছু শুনছো? হ্যাঁ? কে তুমি? রেশমা কই? সে তো চলে গেছে। তুমি কি সারা? হ্যাঁ, কিন্তু তুমি কে? আমি মিনা, আর ও হইল মিঠু। মিঠু, মিঠু, তুমি কখন আসছো? এই তো আজ সন্ধ্যায়। আমরা ঠিক পুরানা বন্ধুর মতন কথা কইলাম। সারা তার জীবন সম্পর্কে আমারে কইল। সে এখন একটা ভালো পরিবারে কাজ করে, তারা ভালোই বেতন দেয় আর বিশ্রামেরও সময় দেয়, যা অন্য পরিবার দেয় না। কিন্তু সারা কইল সে এক বাড়িতে সারা জীবন কাজ করতে চায় না। আমরা সারা রাত গল্প করলাম।
মিনা, সারা, এইদিকে দেখো, একটা স্কুলের খবর। এইটা তোমার উপকারে লাগতে পারে। আমি পড়তে পারি না মিনা। এইটা কি আমি সবাইরে পড়া শোনাই। শুনা তারা খুবই উৎসাহী হয়, কিন্তু তারা কয় তাগো মালিকরা কখনোই রাজি হইব না। একমাত্র সারাই কইল সে এইটা তার মালিকরে দেখাইব, তার মালিক একজন ভালো মানুষ।
বেচারি ছোট্ট মেয়ে, এ ধরনের কাজ করার জন্য খুবই কম বয়সী। আরে মিনা, তুমি এখানে?
ফুফু, তুমি এখানে? মিনা, ও আমার টিয়াটা নিয়েছে।
না, ওটা ফিরিয়ে দাও বলছি এক্ষুনি।
আমি ওটা নেই নাই। ও নিয়েছে নিয়েছে, এই দেখো, এটা তোমার বিছানার নিচে ছিল। কি ঠিক আছে এখন?
মিনা, এসব এসব কি হচ্ছে?
আহ, তুমি তুমি ফিরে এসেছো?
আমি বুঝতে পারছি না কেন তুমি আমার ভাইদের সাথে এভাবে কথা বলছো।
তোমার ভাতিজি মিনা? কি মিষ্টি মেয়ে। কিন্তু মিনা, তুমি এখানে কি করছো? ও ফুপু, তোমার মেলা কিছু কইবার আছে। আমি ফুপুরে সব ঘটনা খুইলা কইলাম, কিন্তু তিনি কইলেন আমারে বাইরে কাজে পাঠানো একদম উচিত হয় নাই।
তোমার বয়স খুবই কম, তুমি কি জানো না শিশুদের কাজে নিয়োগ করা আইন বিরুদ্ধ?
ছোট্ট হলেও খুব ভালো কাজ করে।
হয়েছে, আর নয়। মিনা এখানে আমার সাথে থাকতে এসেছে। চলে এসো সারা।
তোমার মনে পড়ে বাবা কি দুঃখটাই না পাইলেন যখন তিনি আমাকে কষ্টের কথা শুনলেন? বাবা প্রতিজ্ঞা করলেন তিনি কখনোই আর বাচ্চাদের এভাবে কাজ করতে দিবেন না। আমাকে স্কুলে দেখা উচিত। আমার জানতে ইচ্ছা করে সারা ওই স্কুলে গেছিল কিনা। তুমি চলে যাবার পর তোমার ফুপু স্কুল দেখতে গেলেন। তিনি পছন্দ করলেন স্কুলটা, কিন্তু ওইখানে আমার একা যাওয়া নিয়ে উনি চিন্তায় পড়লেন। মাইয়াগো স্কুলে পাঠাইবার ব্যাপারে তিনি প্রতিবেশীদের সাথে কথা বললেন, কিন্তু তারা কেউই এই ব্যাপারে রাজি হইলেন না। তারপর তোমার ফুপু স্কুলে কিছু লোকজন পাইলেন, যাদের সাথে ব্যাপারটা নিয়ে আলাপ করলেন। অবশেষে কয়েকজন প্রতিবেশী রাজি হইলেন। এখন আয়শা, গুলাব আর আমি, আমরা সবাই একত্রে স্কুলে যাই। আমরা এইভাবেই নিরাপদ বোধ করি। আমি অনেক কিছু শিখছি। তুমি কি বিশ্বাস করবা, আমাকে শিক্ষক আপার সাহায্য নিয়ে আমি তোমার এই চিঠি লিখতাছি। এখন আমি সত্যিই আমার জীবনে ভালো কিছু করার সুযোগ পাবো।